বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন বর্তমানে প্রাইমারির 11,222টি পদে আবেদন চলমান রয়েছে। আজকে আমরা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ 2025 এর বিস্তারিত তথ্য, অর্থাৎ নিয়োগ সংক্রান্ত তথ্য, পদোন্নতি, গ্রেড সহ সকল বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকুন। আমরা পূর্বে উল্লেখ করেছি পদের সংখ্যা 11,222টি। আবেদনের শেষ সময় 20 অক্টোবর 2025, অর্থাৎ আবেদন বর্তমান চলমান রয়েছে। শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলুন। তার যোগ্যতা ডিগ্রি, অনার্স বা ফাজিল পাস। আর বয়সসীমা আমরা সকলে জানি 32 বছর। উল্লেখযোগ্য তথ্য, প্রাইমারি প্রধান শিক্ষক আবেদনের পরপরই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। এখানে লিখিত পরীক্ষা অর্থাৎ এমসিকিউ 90 নম্বরের পরীক্ষা হবে, যা প্রাইমারি নতুন সংশোধিত বিধিমালা অনুযায়ী হবে, অর্থাৎ প্রাইমারি প্রধান শিক্ষক এবং প্রাইমারি শিক্ষক এই বিধিমালা অনুযায়ী অনুষ্ঠিত হবে। যার 5 নম্বর থাকবে 50 নম্বর। এখানে বিষয় থাকবে বাংলা 25, ইংরেজি 25, গণিত বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান 20। সময় থাকবে 90 মিনিট। মৌখিক পরীক্ষা 10 নম্বর। বেতন ও গ্রেড, প্রশিক্ষণপ্রাপ্ত হলে 11তম গ্রেড, যার স্কেল হবে 12,500 থেকে 30,230। আর প্রশিক্ষণবিহীন হবে 12তম গ্রেড, 11,000 থেকে 26,590। পদোন্নতি ও সুযোগ সুবিধা, প্রধান শিক্ষক, সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার থেকে সহকারী পরিচালক, তাছাড়া এমএনসি পরিচালক পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে। অন্যান্য সরকারি চাকরির সকল সুযোগ সুবিধা এই চাকরিতে থাকবে, বদলির সুযোগ থাকবে। আর যারা নিজ উপজেলায় চাকরি করতে চান, এটি তাদের জন্য খুবই দারুণ সুযোগ, কারণ এটার পোস্টিং নিজ উপজেলায় বা তার আশেপাশের উপজেলায় হতে পারে। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষা 2025-এ ডিসেম্বরে হতে পারে। তাছাড়া বিজ্ঞপ্তি প্রকাশের পর আমরা নিশ্চিতভাবে তারিখটি জানা যাবে। এই পরীক্ষা নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ পিএসসি পরিচালনা করবে। ধন্যবাদ। চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য, প্রস্তুতিমূলক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথে থাকুন। সালামু আলাইকুম।